আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, অফার প্রাইজে দিয়ে দিব সকল ড্রেস। দেখেন কি সুন্দর সুন্দর লাক্সারি ড্রেস নিয়ে আসছি, সব অরিজিনাল ড্রেস, একদমই ঈদের সেরা ধামাকা প্রাইজে দিয়ে দিব, একদম লসের দামে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, স্টক লিমিটেড, এগুলা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব, স্টক শেষ, এগুলো আর রিস্টক হবে না, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট এমন আসে না, যা আছে এগুলো একদম কম দামে বিক্রি করে দিব। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। এগুলো এক পিস দু পিস করে আছে, খুব বেশি পরিমাণও নাই, বাট এগুলো আমরা অফারে দিয়ে দিব। একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে অরিজিনাল ড্রেস, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে। কালারটা খুব সুন্দর একটা কালার, টপ টু বটম দেখেন কি সুন্দর করে আপনার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্টোন প্লাস পার্ল করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, ফ্রেল করা আছে নিচের দিকে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, fully full top to bottom, এবং নিচের দিকে চমৎকার ফ্রেল করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার থাকবে, বাকি পার্ট দেখাই দিব। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ইন্ডিয়ান ড্রেস পাবেন একদমই পানির দামে, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ আছে সাথে পাচ্ছেন, আর সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না। দাম শুনলে অবাক হয়ে যাবেন আজকে কি দামে দিয়ে দেবো এইসব ইন্ডিয়ান ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, বড় ওড়না, মিস করবেন না কেউ, সবাই নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল 3000 3200, বাট এখনও মার্কেটে এগুলো যদি পান আপনার 3200 3500 কিনতে হবে, 2200 টাকা দিয়ে দিব অনলি 2200। এটা দেখেন 2200 দিয়ে দিব, একদম লসের দাম। এই জন্য হোলসেল কত ভাই? হোলসেল অনেক দাম এগুলো, হোলসেল 2600-2700 দাম হোলসেলের। এটা হচ্ছে আপনার আর একটা সুন্দর একদমই ডিপ মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অর্গানজা মসলিনের মধ্যে। আজকের ভিডিওর সমস্ত ড্রেসই মনে হয় অর্গানজা মসলিন, একদম দেখেন সিএর ট্যাগ দেওয়া আছে, অরিজিনাল ইন্ডিয়ান সিএর ট্যাগ দেওয়া আছে। এগুলো এক পিস দু পিস করা আছে, আমরা অফারে দিয়ে দিব। কি সুন্দর একটা ডিজাইন করা আছে নেকের মধ্যে, অল ওভার কাজ করা আছে, খুব ক্লাসিক একটা ড্রেস, একদম সফট মসলিন যেটা ভিউয়ার্স, এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। কাপড় বিডিতে একদম ধামাকা অফার চলছে প্রত্যেকটা ড্রেসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নাটা হবে নেটের মধ্যে, সফট নেট, অল ওভার ওড়নায় কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে। এটাও কিন্তু আপনার 2950-এর ড্রেস, 2200 টাকা অনলি, 2200। এটা একটু দেখেন, হ্যাঁ এই যে লেমন কালারের আরেকটা ড্রেস দেখাই, লেমন বা গ্রেপ যেটাই বলেন, সুন্দর ডিজাইন, এগুলো হিট ডিজাইনের ড্রেস, থ্রি এর ড্রেস, একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে এখানে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, জড়ি সুতা প্লাস হচ্ছে আপনার পার্ল বসানো আছে, এবং ফুল জামাটা চমৎকার একটা ডিজাইন করা আছে। লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে নিচে ফ্রেল করা থাকবে, প্লাস পার্ল একদমই রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, টপ টু বটম। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এটা ইনারটা অ্যাড করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। ইনারটা আলাদা দেওয়া আছে, ইনারটা অ্যাটাচ করে নিতে হবে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট কালার চলে আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে সেম প্যাটার্নে কাজটা করা আছে ভিউয়ার্স। এটাও কিন্তু 2950 টাকার ড্রেস, 2200 টাকা দিয়ে দিব অনলি 2200। সো কিনবেন তো জিতবেন, লসের দাম, এমন লস সেমন লস, যেমনি নেন আপনারা জিতবেন, সমস্যা নেই।
এবার এই ডিজাইনটা দেখাই দিব, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফেপিক রোজম্যান ব্র্যান্ডের একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন টপ টু বটম কি পরিমাণ সুন্দর করে কাজ করা আছে, রোজম্যানের ট্যাগ দেওয়া আছে, সুন্দর করে জরি সুতা, জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. একদম রানি কালারের মধ্যে আছে এই ড্রেসটা, বা ড্রাগন কালার বলতে পারেন। কাপড়টা একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর এই ড্রেসটা কিন্তু তিনটা কালার হবে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নেটের ওড়না। ওড়নাটা হবে গোল্ডেন কালারের মধ্যে, সফট নেটের মধ্যে আছে। এটা কিন্তু 2950 টাকার ড্রেস, লাস্ট আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম 2500 সম্ভবত, আর আজকের ডিসকাউন্ট থাকবে 2200 টাকা। একদম এবার স্টক সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো আর নেক্সট ভিডিও দেওয়া লাগবে না। সো যারা নেবেন নিয়ে নেবেন। সো ড্রেস থাকবে যতক্ষণ, অফার থাকবে ততক্ষণ। এই ব্ল্যাক কালার, সেম ড্রেসের আরেকটা কালার ব্ল্যাক, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। নেটের ওড়না হবে সফট নেট, প্রাইস মাত্র দিয়ে দিব 2200 টাকা। এগুলো 2950 ড্রেস 2200 টাকা দিয়ে দিব। এটা হচ্ছে অলিভ একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অল ওভার সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর, একদমই চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, 2200 টাকা। একদম অরিজিনাল ফেব্রিকের ড্রেস কিন্তু। বাকি পার্ট দেখাই দেবো। ড্রেসগুলো লং থাকছে 45, বডি থাকছে 55। মোট কথা হচ্ছে একদম ফ্রেশ ড্রেস পাচ্ছেন, একদম ফ্রেশ ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। সো এগুলো আর রাখবো না, এগুলো বিক্রি করে দিব, এই জন্য অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 2200 টাকা, অফার প্রাইস 2200। ড্রেস আছে যতক্ষণ, অফার চলবে ততক্ষণ। এটা হচ্ছে আপনার আর একটা সুন্দর সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, ম্যাট সিকোয়েন্স আপনার হচ্ছে সুন্দর করে পার্ল বসানো আছে, ফুললি ফুল মাল্টি কালার সুতার কাজ করা আছে অল ওভার জামাতে টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসও কাজ আছে, বড় কাজ করে, এটা খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই পাশ মানে এই পাশ দেখেন, এই পাশ, এই যে ওড়নাটা হবে পিওরের মধ্যে, দুই পাশে মোটা প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। অনেক সুন্দর একটা ড্রেস, এটাও আমরা দিয়ে দিব অফার প্রাইসে। এগুলা সব তিনের ঘরের ড্রেস দিয়ে দিব দুইয়ের ঘরে, মাত্র 2200 টাকা, 2200 টাকা অফার প্রাইস। এটা একটু দেখান, নেটের একটা ড্রেস দেখায়, এত হিট একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা আছে অল ওভার। এটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এটাও ফেপিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, এটাও আমরা অফারে দিয়ে দিব। আপনি দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, চমৎকার কালার কম্বিনেশন, নিচের দিকে চমৎকার ফ্রেল করা আছে, ফেপিক রোজম্যান ব্র্যান্ডের স্টিকার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, হাতায় কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এই যে হাতায় কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস, একদম নেটের মধ্যে আছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, নেটের ওড়না, জামাটাও নেট, ওড়নাও নেট, 2200 টাকা। ইন্ডিয়ান ড্রেস পাচ্ছেন 2200 টাকা দিয়ে। এবার আরও তিনটা ড্রেস দেখাবো, এটা একটু দেখান তো। এই যে লাইট একটা লেমন কালারের মধ্যে আছে বা গ্রেপ কালার বলতে পারেন, এটা একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, খুব সুন্দর। এই দেখেন কি সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে কাজগুলো করা আছে, চমৎকার নিচে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, অনলি কত। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টিন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এই যে ওড়নার দুই পাশে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, নেটের ওড়না। প্রাইস 2200 টাকা দিয়ে দিব, অনলি 2200। এগুলো সব 2900 3000 টাকা প্লাস প্রাইজের ড্রেস, বাট 2200 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে আপনার সুন্দর একটা চমৎকার কালার, এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে আছে, খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. কি সুন্দর করে দেখেন কাজগুলো করা আছে, চমৎকার। এই যে দুইটা কালার শেডের ড্রেস, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। জামার সাথে ম্যাচ করে স্লিভসেও কিন্তু কাজ আছে, এই যে চমৎকারভাবে স্লিভসে সেম সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার ইনারটা, এটা প্যান্ট কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, চড়া দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, দেখেন পার্ল করা আছে। প্রাইস দিয়ে দিব 2200 টাকা। এগুলো 2950 ড্রেস, 2200 টাকা। রেড কালার একটা নেটের ড্রেস দেখাই, খুব সুন্দর ড্রেস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, একদমই অফার প্রাইসে পাচ্ছেন কাপড় বিডিতে। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, নেটের মধ্যে আছে এই ড্রেসটা। চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে কিন্তু সিলভার সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দেওয়া আছে, ফুললি ফুল। একদম নিচের দিকে সেমভাবে সিকোয়েন্স করা, সিলভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, নেটের ওন্না। প্রাইস 2200 টাকা অফার প্রাইস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।